ইস রে, মাথাটা শেষ হয়ে গেছে রে। ইস, কেন ইস। ভাই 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 ওঠেন ভাই, ভাই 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 ওঠেন ভাই, ভাই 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 ওঠেন ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই ভাই আর এরকম হবে না ভাই, ভাই ভাই আমি অন্যদিকে চাইছিলাম ভাই, সেই জন্য আমি আপনার সাথে
তুই আমার চিনিস? তুই আমার ধাক্কা দিছিস কা? তুই চোখ কোন শেষ কা?
ভাই ভাই ভুল হয়েছে ভাই, ভাই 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 না ভাই না ভাই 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 ভুল হয়ে গেছে ভাই, ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই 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 ভুল হয়ে গেছে ভাই, ভাই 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 আর এরকম ভুল আর হবে ভাই ভাই
তুই ভুল হয়েছে, তুই যাচ্ছিস, চল তোকে আজকে ধরে নিয়ে যাবো। চল, তুই রাস্তা দেখে চলতে পারিস না, তুই চোখ কোন ছেয়েছিস? হ্যাঁ, তুই চোখ বাড়ি ছেয়েছিস নাকি? তুই আমাকে চিনিস আমি কেটো? তুই যে ধাক্কা দিলি বল, তুই আমাকে চিনিস? আমি 7 নং ওয়ার্ডের সভাপতি, আমার ছাড়া একটু কাজ হয় না। আমি 100টা ফোন দেবো তো একটু ফোন দেবো তো 100টা হুন্ডো চলে আসবি। তুই আমাকে ধাক্কা দিছিস, আমাকে চিনিস?
ভাই ভাই ভুল হয়েছে ভাই, ভাই এরকম আর হবে না ভাই, ভাই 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 ভুল হয়ে গেছে ভাই, ভাই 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 মাপ চাইতে ভাই, আর এইরকম হবে না ভাই।
তুই চোখ কোন ছেয়েছিস বল? তুই এরকম হবে না মানে তুই রাস্তা দেখে চলতে পারিস না, তোর ভুল হয়ে গেছে, মাফ করে দিলাম। নেক্সট টাইম জানি এরকম করবি না, রাস্তাঘাটে দেখে শুনে চলবি। চোখ কি বাড়ি ছেয়েছিস নাকি?
আচ্ছা ভাই, আচ্ছা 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 ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই তাহলে গেলাম ভাই, ভাই আচ্ছা।
দেখে শুনে, আর দেখা হলে সালাম কালাম দিবি, তোদের বলবো যে আমাদের একটা বড় ভাই আছে। আচ্ছা যা, দেখে শুনে চলিস যা। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে
আপনি কি দেশের খবর রাখেন?
কি হয়েছে কি হয়েছে?
আপনার এলাকায় বাড়ি হইতেছে, আপনি কি খবর রাখেন?
কেন বাড়ি করে?
ওই পাড়া বাড়ি হইতেছে, নয়নের বাড়ি।
কেন করে? আমার ছাড়া বাড়ি করে কার এত বড় সাহস?
তাড়াতাড়ি চলেন,
তাদের চল দেখি কি হয়েছে, চল।
আসেন।
ফোন দে পোলা, মানে ফোন দে, ফোন লাগা ছেলে, ফোন লাগা আমার ব্যাগ পোলা, মানে ডাক দে তাড়াতাড়ি আয়। ফোন দে,
হ্যালো,
দেখ কত বড় সাহস, দেখ কেন আমার ছাড়া বাড়ি করে।
ওই তোরা কোনে রে সবাই, তাড়াতাড়ি আয়। ওই পাড়া বাড়ি হইতেছে, নিতা আসবে কইলো, আমরা রাস্তায় আসতেছি, তোরা আয়। নিতা বললো তাড়াতাড়ি এসে।
হ্যাঁ
ফোন দিছি, বলে আমার সামনে রয়েছে, চলেন তাড়াতাড়ি যাই।
তাড়াতাড়ি আয়। আচ্ছা আয়, তাড়াতাড়ি আয়।
এই আয় তোরা আয়, তাড়াতাড়ি আয়।
চল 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 চল।
চল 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 আয়, তাড়াতাড়ি আয় তোরা।
লাঠি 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 উঠিলে লাঠি লে, চল দেখি কার এত বড় সাহস আমার ছাড়া বাড়ি করে।
লাঠি মাটি লে রে, ধর সবাই আয় আয়।
এবারে নাকি, এবার নাকি, চল আয় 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 আয়।
হ্যাঁ নিতা এইবারই এইবারই চলেন। এই তোরা সবাই আয়, এইবারই।
এই তাড়াতাড়ি আয় আয়, বাইরে লাগ ডাক দে, বাইরে লাগ ডাক দে, দেখো ডাক দে, তাড়াতাড়ি ডাক দে।
ওই নয়ন, ওই বাইরে, ওই বাইরে, বাইরে কই রে তুই? বাইরে।
কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে?
নিতা আইছে।
তুই আমার ছাড়া বাড়ি করছিস, তুই শুনছু আমি কেডা? তুই আমাকে চিনিস? তুই আমার ছাড়া বাড়ি করছিস, নিস নাম বল।
আমার টাকা দামি বাড়ি করতে আপনাকে বলা লাগবে কেন?
তুই আমাকে চিনিস আমি কেডো?
তুই নেতার উপর মুহে মুহে কথা কইস, তোকে মেরে হালা দেবো।
তুই আমাকে চিনিস? এ ক, আমার 7 নং ওয়ার্ডের নেতা আমি, তুই আমার চিনিস?
নেতা আপনি অর্ডার দেন তো, বাড়ি ঘর রেহান বাইঙ্গা হালা দেবো।
না না থাক থাক পরে।
ভাই ভাই আমি বুঝতে পারছি, আপনারা দাঁড়ান, আমি আসতেছি ভাই।
আর যা তাড়াতাড়ি ঘুরে দেরি যেন হরিস না।
ভাই
এই 10 টাকাটা কি করবো? এই 10 টাকা চলে, হ্যাঁ এই 10 টাকাটা কি করবো? এই 10 টাকা কি হয়?
ভাই
আরে যা যা, কোনো সমস্যা হলে আমার কোষ, বুঝছো?
ঠিক আছে ভাই।
আচ্ছা যা যা, আয় আয় তাড়াতাড়ি আয় আয় আচ্ছা খারাপ, গ্রামে কি না হয় খবর দিস, বুঝছো?
চলেন নেতা চলেন। আচ্ছা
আচ্ছা যা তাহলে যা।
নেতা
হ্যাঁ হ্যাঁ ক।
পোলা বানামছিলাম কিছু।
আচ্ছা ধর, চা নাস্তা করিস, আর গ্রামে না হয় ফোন this, বুঝছো?
আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো থাকেন নেতা, আরে দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা যা, আচ্ছা যা, আচ্ছা আচ্ছা যা।
হ্যাঁ চল।
আমার ভিডিও না ও না, অনেকদিন ধরে কামাই কাজে নাই, মারামারি নাই, পকেটে একটু টাকা নাই, কি করি, মারামারি দরাদরি কিচ্ছু হয় না। দে একটু লিটনে ফোন দে। না লিটনে ফোন দিতে লিটনই ফোন দিল না, মনে হয় আজকে খুশির খবর আছে, মনে হয় টাকা পয়সা কিছু কামাই হবে, দেখি কি বলে।
হ্যালো এ নেতা, এ আপনি কি দেশের খবর রাখেন?
হ্যাঁ হ্যাঁ কি বল? কো না কি হয়েছে?
আমাদের যে নেত্রী শেখ হাসিনা, সে তো দেশ ছেড়ে পালাইছে, আপনি জানেন না?
হ্যাঁ কখন পালাইছে? না
লোকজন তো আমাকে ধরেন যে তারা করতেছে, আপনি ফোন দিলে আমি জানাতেছি সে দুপুর 2টায় পালাইছে।
হাই রে, বলো কি, তা তো জানি না।
আপনি বাইশ পেয়ার চালি তাড়াতাড়ি পালান, আমিও কিন্তু ইন্ডিয়া চলে যাতেছি, আপনি কোনে পলাবেন পলান।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা দেখি তাহলে, আমি দেখি কোনে পলানে, আমার তো ফ্লাইট মিলাইট কিছু করি নাই, আমি দেখি কোন জায়গায় পলানের জায়গা পাই নাকি।
আচ্ছা বেঁচে থাকলে আপনাদের দেখা হবে।
আচ্ছা আচ্ছা তাহলে রাখি।
আচ্ছা।
আচ্ছা সারা জীবন তো কুকম কোনো কম করি নাই, এখন কি করি? এখন লোকজন দেখলি তো আমার গণধুলাই দিবি না, কি করি? এ সামনে একটু পাটের ঘাট দেখছি, তার মানে এই পাটের ঘাটে পলায়, যখন দেশ আবার সুস্থ হয় সেই সময় আমি আবার বাড়াবো। কাউকে তো দেখি না, তার মানে রাস্তা মাস্তা মনে হয় ফাঁকা আছে, তাহলে এই সুযোগে মনে হয় বাড়ানো যাবে। যাই ইন্ডিয়া তাড়াতাড়ি পালাই, এই রাস্তায় তো ইন্ডিয়ার রাস্তা, তাহলে এই রাস্তায় ধরে ইন্ডিয়া চলে যায়। কেউ আবার দেখতে পারে, তাড়াতাড়ি মুড়ি দিয়ে পালাই।
এই শোন, সবাই চোখ কান খোলা রাখবি বুঝছু? এটা কিন্তু বর্ডার রাস্তা, ইন্ডিয়া কিন্তু সবাই পালাবি। তোরা চোখ কান খোলা নিয়ে একদম এই চারপাশে তোরা থাকবি বুঝছু? কেউ যাতে পলাইবেন না পারে। আচ্ছা তাহলে তোরা এখানে যা, দেখ কে কে বা থাকে মাকে। আচ্ছা তা
কিরে এই জায়গায় ছাত্ররা যাই পাট খেতে আলদে পলা পলা চলে যায়।
কে রে ওইটা? খালা কে যায় দেখি তো। ও খালা, এই খালা কে দাঁড়ায় না কেন? এই খালা, এই এদিক তো ইন্ডিয়া পলায়নের রাস্তা খালা, আপনি কোন যান? এদিক ইন্ডিয়া পলায়, আপনি সামনে গেলে আপনি পুলিশ গুলি হরে মেরে হেলা দিবি।
আমি যাই, আমাকে ইন্ডিয়া মারবি না, আমাকে কেউ মারবি না।
কে রে কণ্ঠ না চিনা চিনা লাগে, দেখি আপনি কে? এই আমি নিতাক পাইছি, তোরা সবাই আয়। নাই যা। এই থাক থাক, আর মারিস না। এই মরে যাবি, মরে যাবি। হক ধর, অতল তুলে মানে বাদেক চল, ধর
আদরে চল।
ওঠ ওঠ, ওখানে বাঁচবো।
হক লিয়ে চল, মানে বাদেক তাড়াতাড়ি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর বাধা হবে না, আকাশকে নাচাবো।
ঠিক আছে,
এই গান দে, গান দে, এটা পাড়াতে, এটা বল,
না না, আমি নামতে পারি না ভাই, আমি নামতে পারি না ভাই, আমি নামতে পারি না ভাই, আমি নামতে পারি না ভাই,
চারপাশ সাউন্ড দে,
এই গান লাগা, গান লাগা,
তোরা চারপাশে তারা ওরা তো পালাবেন না পারে।
আমি নাচতে পারি না ভাই, আমার মাফ করে দেন ভাই, আমি মাফ করে দেন ভাই, আমি নাচতে পারি না ভাই, আমি নাচতে পারি না ভাই, আমাকে মাফ করে দেন ভাই।
হ্যাঁ গান লাগা, এই গান লাগা, গান লাগা, গান লাগা, গান লাগা, নাচা লাগবে তো, গান লাগা, গান লাগা।
এই দাঁড়া দাঁড়া, গান গান
লাতে লাতে লাতে,
গান গান গান
আমি গান করতে পারি না ভাই, আমি গান করতে পারি না ভাই, মাফ করে দেন ভাই,
দাঁড়া গান
আমি গান করতে পারি না ভাই।
একটা গান গান গান।
আমার মনের মানুষ নাই বন্ধু।
ভালো লেখা, ভালো লেখা, ভালো লেখা, ভালো লেখা, ভালো লেখা।